আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি।
আসসালামু আলাইকুম।
আজকে সামিরাকে ক্যামেরার সামনে নিয়ে বসছি। আজকে হলো সামিরার জন্মদিন, তাই সামিরা অনেক খুশি, অনেক খুশি, তাই ক্যামেরার সামনে এভাবে আসছে। না হলে কিন্তু ক্যামেরার সামনে ওকে আনতে পারি না। কোনো সময় ভিডিও করি, মানে ওকে বলে ভিডিও করি, ও কোনো সময় মানে আসতে চায় না, আমি জোর করে নিয়ে আসি, রাগটাগ করি তাই। তো ও আজ খুশি, এই জন্য ক্যামেরার সামনে বসছে। দেখেন স্কুলে রেডি হয়েছে স্কুলে যাওয়ার জন্য। তো বলছে আসো, তোমার আজকে জন্মদিন, আর হচ্ছে তুমি ক্যামেরার সামনে আসবা না, তাই এসে বসছে। ওর আজকে পনেরো বছর শেষ হয়ে ষোলো বছরে পা রাখলো, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই বাচ্চাটার জন্য দোয়া করবেন, ওর যেন সুন্দর দিনগুলা সামনে কাটাইতে পারে। তারপরও আরেকটা হলো সুখবর, এটা হলো ওর আজকে রেজাল্ট দিবে, মানে রেজাল্ট না, এমনি খাতা দেখাবে আর কততম হয়েছে এটা হয়তো বলতে পারে, তাই না?
না, রেজাল্ট বলতে খাতা এমনি দেখাবে। না, আজকে বলবে না, সাতাশ তারিখে এটা বলবে। এমনি মনে করো সব খাতা দেখাবে না, এক সাবজেক্ট দেখাবে, এরকম ভাবে দেখাবে।
কিরকম পরীক্ষা দিয়েছে এভাবে খাতা দেখাবে। খাতা দেখলেও কিন্তু বোঝা যায় যে কিরকম রেজাল্ট করতে পারি। তো এই জন্য খুব খুশি। সবাই ওর জন্য দোয়া করবেন, ওর জন্য লেখাপড়া খুব সুন্দর ভালো হয় এবং সামনের দিনগুলাও যেন খুব সুন্দর হয়। আর আমি আসলে এই জন্মদিনে কি আয়োজন করব। কিছুই করতে পারবো না, কারণ আমার তো শরীর ভালো না। আমি মাত্র ঘুম থেকে উঠছি, উঠে ফ্রেশ হয়ে বসে আছি। মানে আমি সারা রাত তো ঘুমাতে পারি না, সকালবেলা উঠতে পারি না। ও কিন্তু আজকে আগে উঠছে, উঠে বলছে, উঠে ফ্রেশ হয়ে বলছে আম্মু সাড়ে আটটা বাজে, ওঠো আমি স্কুলে যাব। তো সকালবেলা হচ্ছে খাবার আছে, ওইগুলাই আমি আর ও খাবো। আর ওর আব্বু ওর ভাইয়া তো সব চলেই গেছে, ওরা ওদের মতো হোটেলে খেয়ে নিবে, আমরা আমার মতো বাড়িতে খাবো, আমরা দুইজনা। তা আসলে শরীর অসুস্থতার কারণে হচ্ছে মেয়ের একটা সুন্দর দিনে কি রান্না করব, কি খাওয়াবো, কি করব, মানে বুঝতেই পারতেছি না। ও তারপরে বলছে কিছুই করা লাগবে না, তো তারপরে দেখি কি করা যায় না যায়।
আর হচ্ছে এখন স্কুলে যাবে, রেডি হয়েছে, আমি আরও খাওয়া দাওয়া করে নিই। তো ঠিক আছে, সারাদিন সঙ্গেই থাকুন, কি করি না করি সব কিছু দেখতে পারবেন। চোখ মুখ আমার ফুলে সব ঢেকে গেছে, এরকমই থাকে। পানি পায়ে পানি আসে, হাতের আঙুলগুলা ব্যথা, এভাবে করতে পারি না, গোছাইতে পারি না, মানে অনেক সমস্যা, বুঝছেন? এই জন্য মানে কোনো কিছু ভালো লাগে না। তো ভিডিও দেখতে থাকেন সারাদিনে কি কি করব। কই তোমার আব্বু?
আসছে।
আজকে সামিরার আব্বুর ডিউটি হলো না, ঘুরে আসছে। কই?
গরম।
আব্বু, আমার জন্মদিনে কি গিফট দিবে?
হ্যাঁ, জন্মদিন এটা ঘুরিয়ে আসলাম, গিয়ে হয়ে গেল।
না, কিছু দেওয়াই লাগে।
সারাদিন বাপে পাতে না কো, বাপের কাজ হইল না, চলে আসলে, এটাই তো গিফট সারাদিন।
আচ্ছা দেখা যাক, সন্ধ্যা তো হোক, তাই না?
হ্যাঁ, রাত্রে তো হবে নাকি?
হুম, জন্মদিন তো রাতেই হয়।
তাহলে সারাদিন অপেক্ষা করো রাত পর্যন্ত। ডিউটি হলো না?
সারাদিন অপেক্ষা করবে। হ্যাঁ না, ডিউটি আর চাকরি হবে না, চাকরি শেষ।
ডিউটি হলো না কেন? কেন? খাবো কি আমরা?
কি করবো এখন, তে বাইরে এসে যেতে হবে।
বিদেশ,
বিদেশ না গেলেও যেখানে হোক দেরি করতে হবে। এই প্রজেক্টের অবস্থা ভালো না তো।
বিদেশ চলে যাও, বিদেশে তোমরা যা, তুমি যা, আমরা আসতেছি।
আম্মু আসো তাড়াতাড়ি।
চাকরি না হলে আমরা খাবো কি কঝিলি? কিছু না কিছু তো করাই লাগবে।
হ্যাঁ ঠিক আছে,
যাও রান্নাঘরে যাও, কিছু না কিছু তো করাই লাগবে, না হলে যে না খেয়ে থাকা লাগবে গো, না হলে যে না খেয়ে থাকা লাগবে।
চাকরি আর করা যাবে না। হ্যাঁ,
আইসো আজকে বাইরে রোদ কত। হুম
বাইরে আজ তো আমাদের মেয়ের তো জন্মদিন নাকি, এই জন্য আজ জন্মদিনের জন্য আমি গরিব মানুষ, তাই মুরগি নিয়ে আসলাম।
হুম ঠিকই আছে, যারা বড় লোক তারা কিলে আসে গরু,
হ্যাঁ, তারপর বড় লোকেরা গরু নিয়ে আসে, তারপর হ্যাঁ, তা আমি সোনা নিয়ে আসছি, বুঝছো, দুটা ছোট ছোটটা।
আরো অনেক আয়োজন করে না। হুম, দেখি এখানে রাখো, পরিষ্কার করি তো আমি দেখছি।
হ্যাঁ, পরিষ্কার করে দেবো।
কিন্তু এক কেজিরও উপর উপরে মনে হচ্ছে, বড় বড় সোনার রূপায়।
হ্যাঁ, এক একটা সোয়া কেজি বেশি আছে।
এই যে দুধ, এখন এই মুরগি দুইটা কাটতে হবে। আর এই কই গরিব পরিচয় দিয়ে দিলে
কি করবো কাও, মেয়ে সকালবেলা একটা দাবি করলে দাবিটা পূরণ করতে পারলাম না, তাহলে লাভ কি?
আল্লাহ, শোনো শোনো, আল্লাহ যে যেরকম রাখেছে এর থেকে আর কি চাও? এই আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া মনে করতে হবে যে আমি আমার মতো।
না ঠিক আছে, না না তোমার কথা ঠিক আছে, কি তারপরেও ধরো ওই আমার ছেলে চলে আসছে,
এই দেখো আমার সওয়াল চলে আইছে। আর সালের জন্মদিন যেদিন হবে সেদিনকে বেলুন টেলুন ফুলাবো, কারণ হচ্ছে ওর কি মাসে জানো, এপ্রিল মাসে না, তখন আমার বাবু হয়ে যাবে, তখন আমিও সুস্থ থাকবো। এই ডাইনিং রুমে ফাইন করে সাজা টাজা বাবুর সাথে করে জন্মদিন করব। হ্যাঁ,
বাইরে গেলাম।
আসলে আমাদের সেভাবে তো করা হয় না,
মাংসকে মাংসকে
এমনি রান্না করে দেবো, তুমি খাবে।
দুইটি আমার হাঁস কো আমার
হ্যাঁ, কোন হাঁস? হাঁস বাইরে খাই বেড়াচ্ছে, তুমি মনে করেছো যে তোমার হাঁস দেবে কারিছি।
বাইরের লোক তোকে
ওই দেখ তোমার আব্বু কি যেন গাড়ি দিয়েছে লাল লাল। তাই তাই যে মুরগি দুইটা কেটে নিয়ে আর তুমি হচ্ছে কাপড় চোপড় খোলো, খুলে ফ্যানের নিচে বসো। কি করে থা, গন্ধ হয়ে গেল জামা গন্ধ লাড়ি।
রাড়ি রাড়ি মোরগ মাথা নিয়ে সব আছে।
হ্যাঁ হ্যাঁ, যাও জামা খুলিলে আগে যাও। প্রেসারে ভাত বসাই দিছি, গ্যাসটা আসলে আনাই হয়নি। ওর আব্বু বলছে যে বিকালবেলা না হয় আনি দেবো না গ্যাস, আজকের মতো রান্না করো। তাই হচ্ছে ভাতটা বসাই দিলাম আর ভাজি কুটে নিচ্ছি। কারেন্টে ভোল্টেজ আছে এই জন্য তাড়াতাড়ি হয়ে যাবে ভাতটা। এই যে ফুটতেছে হালকা হালকা, ভাত হতে টাইম লাগবে না। এই যে চাল কুমড়ো, এই চাল কুমড়ো ভাজি করব। চাল কুমড়োটা আজ দুই দিন ধরে এনে রাখছে, ভাজি করাই হয়নি, আমি ফ্রিজে রেখে দিছিলাম। তো এই যে এগুলো হচ্ছে কেটে নিই ভাজি করার জন্য। দেখেন কাঁচা মরিচের কি অবস্থা, কাঁচা মরিচ লাল হয়ে শুকনা মরিচ হয়ে গেছে। ফ্রিজে রাখছিলাম তারপরও এরকম হয়েছে, মানে যে গরম পড়ছে সব কিছু সবুজের থেকে লাল হয়ে যাচ্ছে।
তো ঠিক আছে, রান্না করে নিই। তো তারা থেকে রান্না করতে করতে আমি যখন পাটায় বেটে মানে পাটায় মশলা করতেছিলাম, সেই সময় আমার মাথা সমান সানসেট ছিল, এমন জোরে গুঁতা লাগছে, মানে আমার মাথাটা মনে হচ্ছে যে এত আঘাত লাগলো মাথা ঘুরে গেল। পরে আমি ওখান থেকে কোনো মতো মশলাটা করে আর আমি ওখানে দাঁড়ায় থেকে রান্না করলাম না, কারেন্টের চুলা নিচে নামাই দিছি। মানে আমাদের প্রতিটা জায়গাতেই কারেন্টের লাইন করা আছে, মানে যেখানে সেখানে আমি রান্না করতে পারি। কিন্তু পরে যে সাইডে আবার নিচে নামায়, তারপরে আবার বাদ বাকি পেঁয়াজ টেয়াজগুলো কেটে তারপরে আবার সব কিছু রেডি করে মাংস চুলাই দিলাম। মানে এত মানে আমার লাগছে পাকা সানসেট তো, এই মানে কিনার কিনারে থেকে লাগছে তো, এই জন্য হচ্ছে বেশি আঘাত পাইছি এক কর্নার থেকে। তো যাই হোক, বসে বেশিক্ষণও রান্না করতে পারি না, দাঁড়ায় থাকেও রান্না করতে পারি না, পাও আমার খুব ব্যথা করে এই জন্য। তো যাই হোক, কোনো মতো রান্না করে উঠি। এই বলতে বলতে দেখেন বৃষ্টি ঝমঝম, সেই জোরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর হচ্ছে এতক্ষণ কী যে অন্ধকার হয়েছিল, এই বৃষ্টি হচ্ছে আস্তে আস্তে একটু মানে পরিষ্কার হয়ে যাচ্ছে, আকাশের মেঘ কমে যাচ্ছে, পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখেন দূরের তো মনে হচ্ছে শীতের কুয়াশা, দূরের কিছু দেখা যাচ্ছে না। হাঁসগুলা ভিজে একেবারে কুকরি বুকরি হয়ে আছে। আর তাহিদ তো ছাদে উঠেছে গোসল করবে, দুপুর হয়ে গেছে যে, এই জন্য ছাদে উঠছে গোসল করার জন্য। তাই বসে আছো?
হুম।
খাওয়া দাওয়া হয়েছে?
হুম।
রান্না বান্না শেষ করতে করতে অনেক বৃষ্টি আসছিল।
হুম।
তা এখনো দেখো কিভাবে জোরে জোরে ডাক পাড়ছে আকাশে।
হুম।
সেই দুপুর মনে হয় দেড়টার সময় থেকে এত পরিমাণ বৃষ্টি হতে ছিল, এতক্ষণও বৃষ্টি হয়েই যাচ্ছে, বাহিরে কিন্তু বৃষ্টি হচ্ছে, একটু না একটু কমছে। তো রান্না বান্না শেষ করে যে যার মতো করে খাওয়া দাওয়া হয়ে গেছে। সামিরার জন্য বসেছিলাম, ও আসতে দেরি হয়ে গেছে। এই দেখেন ভাত, তারপরে হলো এই যে মুরগির মাংস, খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে। এই যে কুমড়ো ভাজি, এইগুলাই ছিল দুপুরের খাওয়া। তারপরে সামিরা তো সেই ভিজতে ভিজতে আসলো, ভিজতে ভিজতে আসলো, ওর মাথায় মানে ইয়ে ডিম আর আটা ওর বান্ধবীরা মারছে। তারপরে আইসে খালি ওয়াক পারছে ডিমের গন্ধে, বলে আম্মু দেখো কি করেছে আমার বান্ধবীরা। তো এই যে জন্মদিন জানে বান্ধবীরা, তার সামিরার গিফট দিছে। আব্বু তো এখনো গিফট আনতেই পারলো না, বান্ধবীরা দেখেন গিফট দিছে।
সবাই যেন মোর তারিখ লিখে রাখছে, এই কয় তারিখে জন্মদিন।
নাও তোমার গিফট খোলো। হে তাওহিদ কি লাগাইছে, এই দেখেন ব্যাগটা এখনো ভিজা, আর ব্যাগে ডিম পড়ছে, এই জন্য হলো
পড়তে পারিনি মানে যে আমি যে টাইমটুকু নিয়ে আসছি তখনই।
তুমি পড়ে যে আমার ব্যাগও নষ্ট হয়ে গেছে, তাই এখানে এনে ফেলে রাখছে।
হ্যাঁ,
ব্যাগটা পরিষ্কার করতে হবে, যে কাদা কাদা হয়ে আছে।
আমি ফেলে রাখি।
তো সামিরা তোমার হচ্ছে গিফট, তুমি খোলো। তাহিদ সে কি যে লাগাইছে, কয় আপু আগে গিফটটা খোলে আমি দেখবো কি দেশে তোর বান্ধবী। তো আসলে মানে ছোট মানুষ তো দেখার জন্য পাগল হয়ে গেছে।
যদিও ছোটখাটো তারপরেও অনেক দামি গিফট তো গিফটই।
হ্যাঁ গিফট তো গিফটই, এখন আর তোমার বাবাই দিতে পারলো না তোমাকে গিফট। দেখো তো তোমার ছোট্ট ছোট বান্ধবীরা গিফট দিয়েছে, দেবো আমরা, আমি আর আপনার ভাইয়া মিলে গিফট দিব ইনশাল্লাহ। নাও তাহিদের হাতে ক্যামেরা দিয়ে আসো। মশা দেখো উড়াউড়ি করছে মশা।
যেভাবে প্যাকিং করছে।
কি আল্লাহ, দেখো মশা কত, বৃষ্টির এরকম ঘরের মধ্যে বসাই যায় না। টান দাও হচ্ছে না, কেসিও টান দেয় না। দেখি আমার কাছে দাও, এই যে এখানে টান দাও। ই আল্লাহ,
কার মধ্যে
আল্লাহ গো, কার মধ্যে কি, কার মধ্যে কি দেশ দেখি।
বুদ্ধি।
ওয়াও,
সুন্দর গিফট। দেখো আম্মু, দেখো এর মধ্যে চকলেট, তারপর
এটা একটা ওষুধের প্যাকেট, ওষুধের প্যাকেটের মধ্যে চুড়ি দিছে আর চকলেট দিছে।
তারপরে তো এক ডজন চুড়ি। সুন্দর গিফট,
উম বাহ, এই দেখেন একটা চকলেট আর এই যে নেভি ব্লু কালারের চুড়ি, কাছের চুড়ি।
আরে আমি খাবো না। এক ডজন ভালো।
আসলে এই নেভি ব্লু কালারের চুড়ি সামিরা ছিল না, লাল আর সবুজ ছিল, তাই না?
হুম,
আর হচ্ছে হলুদ আর লাল আছে। এই যে সুন্দর,
আর এটা আবার প্যাকেট করছে খুব সুন্দর করে।
ওটা খুলো।
এটা খুলছি, দাঁড়াও।
এই ছোট ছোট গিফটগুলাই কিন্তু অনেক দামি, আর এই যে স্কুল জীবনের এইগুলাই কিন্তু সারা জীবন স্মৃতি হয়ে থাকে, তাই না? আমরা স্কুলে কত কিছু করছি এখন মনে হয়, সেসব বান্ধবীদের সাথে কত মানে কতদিন যে দেখা হয় না।
হুম,
আসলে তোমার মনে আছে যে তোমার লতা খালামণির সাথে দেখা হয়েছিল রাস্তায়?
হুম, মনে আছে।
মনে আছে আমার দৌড়ি দৌড়ি আসি কোলে করে তুলতে পারছে না, আমার একটু শুকনা তো। তারপরেও ওর আমার এমন একটা সম্পর্ক ছিল যে আমরা হচ্ছে সপ্তাহে একদিন হলেও আমি ওর বাড়িতে যেতাম, ও আমার বাড়িতে আসতো, আসে রাতে থাকতাম একসাথে। এই বিয়ের পরে আর যোগাযোগ হয় না। প্রথমে হতো, আস্তে আস্তে ওর আগে বিয়ে হয়েছে, আমার পরে বিয়ে হয়েছে। আমার বিয়ের পরে তারপর ওর স্বামী বিদেশ চলে গেল, আস্তে আস্তে কিভাবে কিভাবে মানে কথা আর হয় না। কিন্তু আমার এখনো ওর মানে চাল চলন, ওর সেই ছোটবেলার কত একসাথে ঘোরাফেরা সব মনে হয় এখনো। অনেক সুন্দর চেহারা, সেই চেহারাটা আমার মুখের চোখের সামনে ভাসে।
ও আমার হাত থেকে আটাকে বের করে দাও। সুন্দর একটা ডায়েরি।
এই যে চকলেট, দুইটা চকলেট দিছে, আর হচ্ছে ডায়েরি।
হুম।
তোমার এই যে জীবন কাহিনী সব লিখে রাখো, কবে কবে কি করিছো বান্ধবীর সাথে, কবে কোন জায়গায় গিয়েছো, কে কার বাড়িতে কবে গিয়েছো, কত হিস্ট্রি থাকে না বান্ধবীর সাথে কবে ঝগড়া হয়েছে। তো এই যে খুব সুন্দর একটা ডায়েরি। হুম, এই যে একটা ডায়েরির পাতায়
ভুলে গেছি গানটা আসলে।
গানটা ভুলে গেছে ঝিলিক, মনে আছে কিন্তু বলছে না, ওই গান লিখে থুয়ে। তো তোমার বান্ধবীরা ধন্যবাদ দিবা না?
সুন্দর ডায়েরি। দেওয়া তো হয়েছেই।
স্কুলে ধন্যবাদ দিয়েছে, আমার পক্ষে থেকেও অনেক ধন্যবাদ। বাচ্চারা সবাই আসে, মাঝে সাঝে আমাদের বাড়িতে আসে, খুব ভালো কথা বলে, সুন্দরভাবে আন্টি আন্টি করে ডাকে, কিন্তু অনেক লজ্জা, অনেক।
আমিও তাদের ট্রিট দিছি, তারা কি ট্রিট না নিয়ে ছাড়ে?
হ্যাঁ, তো এখন হচ্ছে আজান হচ্ছে, আসরের আজান হচ্ছে, এখন ক্যামেরা অফ করে দিই।